নাগাদে আমাদের প্যালেস কম্পাউন্ড যে টাউন হলের প্যাশনে পেছনে মমিতা দেবমা ওনার বাড়িতে তারা ঘরের ডাইনিং রুমে খাচ্ছিলেন বাড়ির সামনে দিয়ে খোলা ছিল তো ওনার বাড়ি থেকে কিছু জিনিস চুরি হয় তো ওনার খুব দামি দামি পাঁচটা তারপরে ফ্যান ওসব জিনিস চুরি হয় সাথে সাথে তারা তার যখন ইয়ে পড়ে তারা কমপ্লেন থানাতে কমপ্লেন করেছে চুরি কমপ্লেন তো কমপ্লেন করার সাথে সাথে আমি কেসটা আমি আমি আমার থানার সাব ইন্সপেক্টর দেব মার্কে অ্যান্ডস করি তো আমাদের দারগো ইনভেস্টিগেশন অফিসার স্পটে স্পটে গিয়ে সিসিটিভি ফুটেজ ছিল সিসিটিভি ফুটেজ দেখে হ্যাঁ চুরকে আমরা ফুটেজ দেখে চুরকে আইডেন্টিফাই করা হয়েছে তো ইনভেস্টিগেশনে চুরকে আমরা কাটা কালের এখানে তো তার থেকে যে চুরি যাওয়া জিনিসগুলি হুম দামি দামি পাঁচটা ছিল প্রায় পঞ্চাশ হাজার টাকা দামের জিনিস ছিল পাঁচটা এবং ফেন ওইগুলি সে কাটাকালের একটা ইয়ে দেবে লুকি বস্তাতে পরে লুকিয়ে দিয়েছিলো

শুরু হয়েছিল এই ঘটনাটা একটা অদ্ভুত ওনার বাড়িতে মালিকের বাড়িতে ছিল মিস্ত্রি কাজ করেছিল মিস্ত্রি নয় দশ এগারো রং মিস্ত্রি কাজ করেছিল এবং তো প্রাইভেট জব করে বাড়িতে বয়স্ক মা আসছিলো তো ওনার বাড়িতে বিয়েছিলো আশীর্বাদ হ্যাঁ তো ষোলো তারিখ পনেরো আশীর্বাদের দিন মানে তো পনেরো তারিখ সন্ধ্যার সময় তার আলমারি খুলে আলমারি খুলে দেখছে তাদের করে সমালঙ্কার শুরু হয়ে গেছে তারপরে ওরা বললো যে আমাদের বাড়িতে তো কোনো ইয়ে নেই তো কমপ্লেন আসে কমপ্লেন আসার পর দেখা যাচ্ছে যে যে তাদের মধ্যে রং মিস্ত্রি রং মিস্ত্রি ছিল ডাউট হয়েছিলো যে রং মিস্ত্রি কোথায় রং মিস্ত্রি বাড়িতে আমরা খবর পেয়েছি চারিপাড়া এলাকাতে রং রং মিস্ত্রি দুজন রং মিস্ত্রি ছিল তাদেরকে আমরা পুলিশ যখন স্ট্রংলি ব্রডফুলি ইন্ট্রডেশন করেছে তাতে বেরিয়েছে যে হ্যাঁ তারাই চুরি করেছে তারাই চুরি করা জিনিসগুলি আমরা উদ্ধার করেছি এখানে কিছু অপশন অলকা ছিল আপনারা দেখতে পেয়েছেন বাইরে আছে হ্যাঁ গোল্ডেন অর্নামেন্ট ছিল চুরি ছিল ইয়ে ছিল চেন ছিল গোল্ডেন তো ওগুলো রিকভার করেছে আসামি অ্যারেস্ট করা হয়েছে আসামিকে তিনজন রেখেছে আজকে ওদেরকে কোর্টে হ্যাঁ কোর্টে করা হয়েছিলো হ্যাঁ এই হলো আসামি ওইখানে দুজন আসামি ওখানে দুইজন ছিল একজন ছেলে সঞ্জয় যে রংশী যারা করেছিল সঞ্জয় শর্মা সঞ্জয় শর্মা একজন প্রতাপ দাস তাদের বাড়ি চারিপাড়া এলাকাতে চারিপাড়া লোকনাথপাড়া এলাকাতে দুজন তো চুরির চুরিতে হচ্ছে চুরির হার অনেকটা কমেছে প্রথম দিকে কিছু কমছে কিন্তু এখন যেগুলো চুরি হচ্ছে আমরা প্রপারলি হ্যাঁ সিসিটিভির ফুটেজের সাথে সাথে চোখে সমাপ্ত করতে হচ্ছি এভাবে কাজ করছি